Chief Metropolitan Magistrate Court Dhaka, এখানে প্রায় দশ মিনিট ধরে বক্তব্য চলছে। বিএনপিপন্থী আইনজীবীরা যারা কিন্তু কিছুক্ষণ আগে স্লোগান দিয়েছিল বিএনপির পক্ষে এবং আওয়ামী লীগের বিপক্ষে বা শেখ হাসিনার বিপক্ষে, এবং এই যে দুটো গাড়ি, দুটো প্রিজন ভ্যান বলতে পারি, যেখানে আসলে আসামিরা থাকেন, সেই দুটো গাড়ি আসলে এই মুহূর্তে আটকা পড়েছে এই বক্তব্যের কারণে। Chief Metropolitan Magistrate Court, C M M court নামে যেটা খুব পরিচিত। এমনিতেই যানজটের এই নাকাল শহরে একটা গাড়ি আসতে, সেটা কাশিমপুর থেকে কিংবা কেরানীগঞ্জ কারাগার থেকে অনেক সময় লাগে, সেটা আমরা জানি, বুঝি, কিন্তু বোঝে না এরা যারা কিনা বিএনপিপন্থী আইনজীবীরা এই মুহূর্তে যারা স্লোগান দিচ্ছিল, তারা এখন বক্তব্য দিচ্ছে। দেখেন কয়েকটা ক্যামেরার সামনে শুধুমাত্র কথা বলার কারণে তারা আসলে এখন এই দুটো গাড়ি আটকে আছে। আমি দেখতে পাচ্ছি দুটো গাড়ি, একটা গাজীপুর মেট্রোপলিটন পুলিশের গাড়ি, একটা বাংলাদেশ পুলিশের গাড়ি, দুটো গাড়ি এই মুহূর্তে আটকে আছে। আমি দেখাতে পারছি কিনা এই মুহূর্তে এই অবস্থা সিএমএম কোর্টে ঢাকাতে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমরা এই অবস্থা দেখছি যারা এই যারা কিনা এখন ক্ষমতায় নেই, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার রয়েছে, এই মুহূর্তে এই অবস্থা। আদালত চত্বর সবচেয়ে অনিরাপদ, সবচেয়ে বিশৃঙ্খল পরিস্থিতি। শুধুমাত্র আমি বারবার বলছিলাম, শুধুমাত্র বিএনপিপন্থী আইনজীবীরা কথা বলছে ক্যামেরার সামনে এবং মিছিল করছে, দেখেন স্লোগান করছে, জিয়ার সৈনিক এক হও এক হও, বারবার বলা হচ্ছে, এবং দুটো গাড়ি প্রিজন ভ্যানকে তারা আটকে রেখে এটা করছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। কোন দিকে গেছে? এবং এখন এটা চালু হচ্ছে। আসলে যেই মিছিলটা বা বক্তব্য শেষ হলো তখনই আসলে এই গাড়িগুলো চলতে শুরু করেছে। এখন দেখতে পাচ্ছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের গাড়ি, যেখানে আসলে আসামিরা থাকে কিংবা আসামি মানে নেওয়া আনা নেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই দুটো গাড়ি এখন চলতে শুরু করলো। আমি কি বোঝাতে পেরেছি? বক্তব্য ক্লিয়ার নাকি ভেজাল আছে?